আরবিসি বা লোহিত রক্তকণিকার মধ্যে অবস্থিত যে হিমোগ্লোবিন, তার গ্লোবিন চেনের কিছু ডিফেক্ট হওয়ার জন্য একটি কন্ডিশন উৎপন্ন হয় যাকে বলা হয় sickle cell anemia. এই সিকল সেল অ্যানিমিয়ার ক্ষেত্রে কি হয়, রক্তের মধ্যে যে হিমোগ্লোবিন সেগুলি পলিমেরাইজ করে এবং পলিমেরাইজ করার জন্য যে আরবিসি বা লোহিত রক্তকণিকা সেটি ডিস্টর্টেড হয়ে যায় এবং তার শেপ অনেকটা কাস্তে বা সিকলের মতো হয়। সেই জন্য এই কন্ডিশনকে বলা হয় sickle cell anemia. এই যে অ্যাবনর্মাল আরবিসি সেগুলি শরীরের মধ্যে ভেঙে যায়, অর্থাৎ অ্যানিমিয়ার মতো কন্ডিশন উৎপন্ন হয় এবং এই অ্যাবনর্মাল আরবিসি গুলি শরীরে বিভিন্ন ক্ষুদ্র ক্ষুদ্র ভেসেলসকে ব্লক করতে পারে, তার জন্য শরীরে ব্যথা হতে পারে, বিভিন্ন অর্গানের ড্যামেজ হতে পারে, তো এরকম বিভিন্ন রকম সমস্যা উৎপন্ন হতে পারে। এইচপিএলসি বা ইলেকট্রোফোরেসিস বলে কিছু টেস্ট আছে যেগুলির মাধ্যমে এই কন্ডিশনটিকে ডিটেক্ট করা যেতে পারে। ট্রিটমেন্টের মধ্যে ব্লাড ট্রান্সফিউশন দেওয়া হয়, কিছু মেডিসিনস আছে যেগুলি সিমটোম্যাটিক ইমপ্রুভমেন্ট করে এবং একটি কিউরেটিভ অপশন কিন্তু বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশন।